আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীমা নাসরীন দিনা, কনসালটেন্ট, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হসপিটাল, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. Hypotension, নিম্ন রক্তচাপ, অনেকে আবার বলে থাকে লো ব্লাড প্রেশার। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সর্বপ্রথম আলোচনার মুখ্য বিষয় হয়ে থাকে উচ্চ রক্তচাপ। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন যে এই Hypotension, নিম্ন রক্তচাপটাও কিন্তু আপনার জীবনযাত্রার একটি বিরাট ভূমিকা পালন করে। অনেকে বুঝে ওঠার আগেই এমন শকে চলে যায় যে তার মৃত্যু হয়ে যেতে পারে। আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় যখন আমরা কাজকর্ম, আমাদের অ্যাক্টিভিটিস করে থাকি, তখন আমাদের রক্তের গতি কখনো অনেক উপরে উঠে যায়, যেটাকে আমরা হাইপার টেনশন বলে থাকি। আবার কখনো যদি এটা অতিরিক্ত মাত্রায় নিচে চলে যায়, তখন আমরা এটাকে Hypotension বলে থাকি। Hypotension হলে মানব দেহের রক্তের যে একটি স্বাভাবিক তারতম্য আছে, অর্থাৎ সিস্টোলিক যে চাপটা, সেটা আশি মিলি লিটার হয়ে মিলি পারদ হয়ে থাকে এবং ডায়াস্টোলিকের যে চাপটা সেটা ষাট মিলি পারদ হয়ে থাকে। এর চাইতেই যখন অস্বাভাবিকভাবে নিচে চলে আসে তার রক্তের চাপটা, তখনই আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে থাকি Hypotension. সাধারণত হৃৎপিণ্ড, অন্তঃক্ষরা গ্রন্থি অথবা মস্তিষ্কের অন্যান্য হরমোনজনিত কারণেই এই Hypotension অর্থাৎ নিম্ন রক্তচাপ, বাংলা ভাষায় যেটাকে বলা হয় লো ব্লাড প্রেশার, এই নামে এটা পরিচিত। কি কি কারণে নর্মালি Hypotension, নিম্ন রক্তচাপ অর্থাৎ লো ব্লাড প্রেশার হয়ে থাকে? সর্বপ্রথম যেই কারণটা সেটা হচ্ছে হাইপোভলমিয়া, অর্থাৎ রক্তের পরিমাণটা শরীরে কম থাকা। পাশাপাশি আমরা ধরে নেব যে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও কিন্তু এই Hypotension হতে পারে। রক্ত স্বল্পতার কথার পাশাপাশি আসতে পারে যে তার হৃৎপিণ্ড, অন্তঃক্ষরা গ্রন্থি অর্থাৎ অথবা মস্তিষ্কের কোনো সমস্যার কারণে লো ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা থাকে। কি ধরনের লক্ষণের ফলে আমরা ধরে নিব যে তার Hypotension? সর্বপ্রথম যে লক্ষণটা আসে সেটা হচ্ছে তার মাথা ঘুরানো, দুর্বলতা, অতিরিক্ত মাত্রায় দুর্বলতা। অর্থাৎ তার দুর্বলতা এমন হবে যে সে বিছানা থেকে উঠতে পারবে না, এক দুই কদম হাঁটার পরে তার কাছে মনে হবে আমি হয়তো পড়ে যাচ্ছি। পাশাপাশি মাথা ঘোরার সাথে সাথে হবে বমি বমি ভাব, অনেকে আবার বমিও করে থাকে।
মুখ শুকায় যাবে, ঠোঁট শুকায় যাবে, অতিরিক্ত পানি পিপাসা ফল মানে পানি পিপাসা তার লাগবে, চোখে ঝাপসা দেখবে, হাত পা ঠান্ডা হয়ে যাবে, অনেকের হয়তো কম্পনের সৃষ্টিও হয়ে যায়, ঘন ঘন শ্বাস নিবে। অর্থাৎ হাইপোটেনশনের ফলে যখন ব্লাড সার্কুলেশন আমার বডিতে ঠিকমতো হবে না, তখন আমার যে ভাইটাল অর্গানগুলো আছে সেখানে রক্ত যাবে না। এর ফলে দেখা যাবে যে তার শ্বাস প্রশ্বাসের একটি অস্বাভাবিকতা চলে আসবে, ব্রিথিং রেটটা বেড়ে যাবে। সাধারণত আমরা কিভাবে এটা আইডেন্টিফাই করে থাকি? সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমগুলো সাধারণত আমরা জানি যে আমাদের রক্তের চাপটা বাড়ায়, আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা সাধারণত আমাদের রক্তের চাপ কমায়। সাধারণত আমরা ব্লাড প্রেশার যখন মাপবো তখনই আমরা ধরে ফেলবো যে সে হাইপোটেনশনের রোগী। এবার আসি চিকিৎসায়। হাইপোটেনশনের চিকিৎসার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম তাকে বলবো যে তাকে হাইড্রেট থাকতে, অর্থাৎ প্রচুর পরিমাণে পানি, লিকুইড জাতীয় খাবার খাওয়ার জন্য, যাতে তার হোল বডিতে ব্লাড সার্কুলেশনটা এটা স্বাভাবিক প্রক্রিয়ায় চলে। পাশাপাশি হঠাৎ করে যদি আপনার সামনে হাইপোটেনশনের কোনো পেশেন্ট চলে আসে, আপনি তখন এইভাবে চিকিৎসা দিবেন যে তাকে বিছানায় পিঠ দিয়ে শোয়ায় শোয়াবো এবং পাটার নিচে একটি কোলবালিশ দিয়ে পাটা একটু উপর দিকে রাখবো, যাতে ভেনাস রিটার্ন প্রক্রিয়ায় ব্লাডটা সারা শরীরে চলে যায়। তাকে সকালবেলা ক্যাফেইন জাতীয় খাবার খেতে বলবো, সোডিয়ামের পরিমাণটা তাকে বেশি খেতে বলবো, যাতে রক্তের একটা স্বাভাবিক প্রক্রিয়া চলতে থাকে। ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা, কফি সকালে তো অবশ্যই খাবে। পাশাপাশি আরেকটি কথা বলবো যে মদ এবং অ্যালকোহল জাতীয় খাবার থেকে সম্পূর্ণ বিরত থাকা। এই ধরনের রোগীর ক্ষেত্রে আমরা বলবো নিজে চিকিৎসা না করে আপনি কারণ দর্শান, সংশোধন হন এবং আপনি আমাদের আজকেই আমাদের হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং ডাক্তার দেখিয়ে এটার একটি পারফেক্ট চিকিৎসা করান এবং আপনি এই Hypotension থেকে বের হয়ে একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করেন। ধন্যবাদ সবাইকে।